সারাদিন খেটে খেটে মরলাম, আমার দিকে কেউ তাকাবার নেই। এই সকালবেলা ওঠো, ভোরবেলা উঠে চা করো, ছেলের জন্য অফিসের জন্য রান্না করো, আবার ওনার অফিস যাবে, সে রান্না বান্না করে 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 টিফিন বানিয়ে সব জুত করে দাও। আমার দিকে আর তাকায় না, আমার দিকে ভাবেই না। এই যে তোমরা প্রতি মাসে যেরকম বেতন পাও, স্যালারি পাও, আমাদেরও স্যালারি লাগবে। আমি আর এরকম কাজ বাজ করতে পারবো না, ওই পুজোতে বোনাসও লাগবে।
স্যালারি লাগবে?
হ্যাঁ, মাসে মাসে আমাদের স্যালারি, আমাদের সংসারে এত খাটি, সকাল থেকে আর রাত পর্যন্ত শুতে যাওয়া পর্যন্ত এত খাটি, আমাদের স্যালারি লাগবে না? তোমরা তো আট ঘন্টা খেটে এসে মাস গেলে স্যালারি পাও, আর আমরা চব্বিশ ঘন্টা খেটেও তো স্যালারি পাই না। স্যালারিও দিতে হবে, পুজোর বোনাসও দিতে হবে সংসারে।
কিন্তু আমরা আমরা তো কর্মচারী।
তো কর্মচারী কি আছে, কাজ তো করো, কাজ করে তো পয়সাটা পাও।
হ্যাঁ, স্যালারি যখন আমি দিব তাহলে তুমিও কর্মচারী।
হ্যাঁ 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 হ্যাঁ, স্যালারি দেবো।
হ্যাঁ, এবার কাজে যদি আমি স্যাটিসফাইড না হই, আমি আমার কর্মচারীকে চেঞ্জ করতে পারি, মানে পরিবর্তন করতে পারি।
হুম, ও, তোমার সে ধান্দা অন্যরকম, ওইসব ধান্দা চলবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, স্যালারি যখন দেবো স্যাটিসফাইড না হলে আমি কর্মচারী পরিবর্তন করবো।
হ্যাঁ, পরিবর্তন করবে, গাধা পিটিয়ে ঘোড়া বানালাম, আর সেই ঘোড়াতে এসে অন্য কেউ চাপবে, ওটি হবে না, ওটি হবে আমার ইয়েতে লাগবে না, স্যালারি লাগবে না, দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় এসো বাচ্চা, রাস্তায় এসো, অবশ্যই রাস্তায় এসো।
হ্যাঁ, আমি গাধা পিটিয়ে ঘোড়া করালাম, আর সেই ঘোড়া এসে অন্য কেউ চাপবে, হুম, লাগবে না আমার তোমার বেতন।